আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা যাচ্ছি পাহাড়ে, পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং আপনাদেরও দেখাতে। তাই আমরা হুট করে সকালবেলা ভাবলাম যে একটু পাহাড়ে ঘুরে আসি। আর আমাদের এই পাহাড়টা কিন্তু বেশি দূরে নয়। যাই হোক, আমি এইদিকে ভিডিও করতেছিলাম, যার কারণে আমি আর আমার এক বন্ধু পিছনে পড়ে যাই আর বাকি সবাই অনেক সামনে চলে যায়। আর এদিকে হাঁটতে হাঁটতে আমরা এক বন্ধুকে পেয়ে গেলাম, সে আমাদের জন্য দাঁড়িয়ে আছিল। আর ফাইনালি আমরা তাদের কাছে চলে আসি। এই দেখেন আমরা কতজন এসেছি পাহাড়ে। আর এদিকে আমরা হাঁটতেছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছিলাম। আর এদিকে সবাই সবার মতো চলতেছিল আর আমিও ব্লগ ভিডিও বানাতেছিলাম। আর এদিকে আমার বাগনে কি যেন দেখাচ্ছিল, আরে এটা কি, আরে আরে এ তো হোয়াটসঅ্যাপ করছে ভাই, এসব করা ঠিক না, যেখানে তেখানে এসব করা ঠিক না। যাই হোক, আমরা আর ছেলেটাকে লজ্জা না দিই, চলেন আমরা এবার যাওয়া যাক। আর এদিকে আমার এক বন্ধু নাচানাচি করছে, সাথে একটা বক্স নিয়ে এসেছিল। আর আমি যে ভিডিও করতেছিলাম এটা সে জানেই না, তাই সে বলল যে আমাকে ভিডিওটা কাটিং করে দিতে, যাতে এই ভিডিওটা সারা না হয়। কিন্তু তারপরে আমি ছেড়ে দিলাম, জানি না সে এই ভিডিও দেখার পর তার রিয়াকশন কী হবে। আর এদিকে আমরা একজন রাখালকে পেলাম, তিনি মূলত এখানে গরু চড়ান। আর অনেক রোদ পড়েছে, তার জন্য সে শ্যামাতে বসে আছে। আর আমরা পাহাড়ে আসার সময় একটা গুপ্তধনের ম্যাপ নিয়ে এসেছিলাম। এই দেখেন আমাদের ম্যাপের অবস্থা। আসলে এই ম্যাপটা আমার নানি দিয়েছে আর বলেছিল এখানে গেলে নাকি গুপ্তধন পাওয়া যাবে। আর বাকি ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কারণ ভিডিওটা মূলত 2022-23 সালের ভিডিও, তখন আমরা ভিডিও করেছিলাম। আর কোয়ালিটি দেখেই তো বুঝতে পারছেন কত সালের ভিডিও হতে পারে। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর পাহাড়ের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।